তো সেই রকম কবুতর নিয়ে এলেন, এটা কি জাতের কবুতর দাদা?
এখানে আছে কামাগার আছে, প্রিন্স কামাগার, রয়্যাল টেডি, কেটিএম, সাকি টেডি, আরো আছে, ওগুলা দিনে ওগুলা ভিডিওতে দেবো।
হ্যাঁ দিবেন ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এগুলো আসলে কেমন কবুতর গুলা কোয়ালিটি কেমন?
জি হ্যাঁ, এগুলা সব ইম্পোর্টের মাল।
এই যে যেটা দাঁড়াইতে আছে আর যেটা ওই ডাকতেছে ভাই, দেন কবুতর গুলা গেট আপ গুলা দেখেন, ইম্পোর্টের ভাই, এগুলা কি বাইরের মাল?
হ্যাঁ, সব এগুলা সব ইম্পোর্টের মাল। জি, সব বাইরে ইম্পোর্টের মাল, সব আপনার সৌদি, করাচি আর দুবাই, সব নাম লেখা আছে, নাম্বার দেওয়া আছে।
বাহিরের। ও নাম্বার দেওয়া আছে ভাই।
জি ভাই
একটা কবুতর ধরে আমার একটু নাম দেখান তো ভাই একটু।
অবশ্যই। এই দেখেন মাটিটাই দিলাম, আপনি যেটা চান ওইটাই দিন, আপনি যেটা চান ওইটাই আমি দিব।
এটা এটাই দেন, এটাই দেন, ধরেন ধরেন ভাই। আমি তো জি রোল ভাই, এই যে দেখা যায় এগুলা কি? এই যে এই যে এই যে একশো আঠাশ নাম্বার।
এটা হচ্ছে একশো আঠাশ নাম্বার টেডি, একশো আঠাশ নাম্বার টেডি, এই যে একশো আঠাশ নাম্বার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আপনার উমানের কবুতর, এই যে ওমান লেখা দেখেন, এটা না, এটা না, এই যে উমানটা সেই ছোট্ট করে, এই যে উমানটা লেখা।
উমানের কবুতর এটা। এই যে দর্শক দর্শক দেন, এই যে উমান লেখা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর কার নাম বা কার নাম সবকিছু দেওয়া আছে, ভিডিওতে বলে দিব না।
হ্যাঁ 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 আচ্ছা স্যার। দর্শক আমরা আরো কিছু কবুতর দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। আর এগুলার ভিডিওতে দামগুলো আমরা জানানোর চেষ্টা করবো, তাই তো ভাই?
জি ভাই।
ওকে ভাই, এটি কি রে ভাই?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন ভাই, খুবই সুন্দর সুন্দর। এগুলো কি ভিডিওতে থাকবে ভাই আজকে?
হ্যাঁ এগুলো হলো, এগুলো, হ্যাঁ এগুলো থাকবে ভিডিওতে। লাল দম আছে, চকলেট দম আছে,
আমি দেখাই। আচ্ছা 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 দর্শক এই কবুতরগুলো আমরা জাস্ট সামনে দিয়ে দেখাচ্ছি, ইনশাল্লাহ ভিডিওর ভিতরে আপনারা পেয়ে যাবেন দামগুলো কত করে। তো বাইরে কি কি আছে আমরা কবুতরগুলো একটা ধারণা দিলাম। এই যে এটা কি দম ভাই? এটা চকলেট দম, লাল দম আছে, গলা কষা, গিয়া দোপাচ।
এটা হলো চকলেট দম আছে, লাল দম আছে, আপনি গলা কষা গিয়া দোবাস, তারপর ব্রাহ্মা চিলা।
আচ্ছা এটা কালারিং প্যাকেজটা আমাদের, তাই তো?
জি ভাই, আর কালারিং প্যাকেজ আরো আছে, এটা সামথিং দিলাম আর কি।
হ্যাঁ আর হচ্ছে সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক হাইফ্লায়ার যারা খুঁজতেছেন অরিজিনালি পাকিস্তানি কবুতর বা ওমানের কবুতর, আরব কান্ট্রির কবুতর যারা উড়ায় অনেকক্ষণ ধরে, ওই কবুতর কিছু বাচ্চা আছে আর অরিজিনাল কিছু কবুতর আছে, সেটা আমি আজকে দেখাবো। আর অবশ্যই কিছু কবুতর আপনি দেখে ফেলছেন, ভিডিওটা টানাটানি করবেন না। আর রোবেল ভাই আমার খুবই কাছের একদম বিশ্বস্ত একজন ভাই, আপনারা কবুতর নেবেন, সারা বাংলাদেশে দেওয়া যাবে এবং ইন্ডিয়াতেও দেওয়া যাবে যদি সম্ভব হয়, ডেলিভারি
না, ইন্ডিয়াতে মাল আমি ডেলিভারি দিই দিই আমি।
দেওয়া হয় ইনশাল্লাহ, যদি পারেন আপনারা ইনশাল্লাহ নেবেন।
হ্যাঁ,
আর এখন আমি রুবেল ভাইয়ের সাথে পরিচয় করে দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি রুবেল ভাই?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ইনশাল্লাহ মাঝে মধ্যে বাইরে স্মরণ করে এটাই ভালো লাগে
মাঝে মধ্যে না, আমি আনতে চাই আপনি রেগুলারই আমার ভিডিও করেন।
ইনশাল্লাহ, চেষ্টা করবো ভাই। আর আমাদের যে কবুতর গুলো আমি দেখাবো আজকে ভাই, আমার দর্শকদেরকে শীতে বাচ্চা করে কি উড়াইতে পারবো?
জি জি অবশ্যই, বাচ্চা তো হইতে বেশি দিন লাগে না, শীতে একটু দেরি আছে, বাচ্চা এরা উড়াইতে পারবো নি গরমে তো
হ্যাঁ, আর যে বাচ্চাগুলো আছে এগুলো ইনশাল্লাহ এখন সাইডে রেডি রেডি করে উড়াইতে পারবো দশ দিন হাই।
দশ দিন এখন ছেড়ে দিলে উড়াইতে পারবো না, চলে যাবো দশ দিন ওরা সেট আপ করতে হবে, সেট আপ করে তারপর উড়াইতে হবে।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনি ঠিকানা মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা নতুন আদ্দিন হাসপাতালের সামনে, দক্ষিণ কেরানীগঞ্জ।
আর এই বাচ্চাগুলো কিসের বাচ্চা? অরিজিনাল টেডির যে র
ভাই যদি অরিজিনাল না হয় আমার কবুতর আমার ফেরত দেবো, দশ কথা নাই।
ও ঠিক আছে।
শেষ। আর আমার কবুতর সব ইম্পোর্টের, ট্যাগ লাগানো, আপনার মোবাইল নাম্বার, কোন জায়গার কবুতর, ওই যে লোকের কবুতর তার নামও সহকারে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, আপনার মোবাইল নাম্বার বলছেন?
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero nine double seven two four nine seven. Imo, bKash, WhatsApp, Nagad সব আছে।
আচ্ছা, আমরা কবুতর দেখাই ভাইয়া, চলুন দর্শক আমাদের।
ইনশাল্লাহ আসুন।
জি এটা কি কবুতর এটা ভাই?
এটা হচ্ছে ব্রাহ্মা চিলা, হ্যাঁ, ইন্দোনেশিয়ান ক্রে।
ব্রাহ্মা চিলা এটা। হ্যাঁ ক্রে ক্রে এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলা ভাই উড়ে নাকি ভাই?
জি, এটা ভাই এগুলা উড়ে খুব কম, অবশ্য আমার চোখে কোনোদিন আমি দেখি নাই।
মানে এমনি অনেকে যারা বিক্রি করে তারা বলে তো উড়ে এটা।
হুম, উড়ে, হ্যাঁ উড়ে কি আমার চোখে আমি দেখি নাই ভাই, এটা মিথ্যা কথা বলে লাভ নেই।
হ্যাঁ ভাই হুম আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে দাদা?
এটা যদি কোনো ভাই নেয়, এটা আমিও গত ভিডিও তো দেখছি অনেকে পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করে, ছোট্ট করে ভাই দুই হাজার টাকা, পাক্কা দুই হাজার টাকা।
ছোট্ট করে বলে দাও তাড়াতাড়ি। পাক্কা? ওকে ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা?
এটা কাসুরি কবুতর। হ্যাঁ ভাই, এটা কাসুরি।
কাচুরি এটা। হ্যাঁ কাচুরি, হ্যাঁ একদম সুন্দর দাঁড়াইছে।
এটা আপনি স্ট্যান্ডিংটা দেখছেন, স্ট্যান্ডিংটা কি হিসেবে দেখছেন, কত সুন্দর দাঁড়াইছিলেন। এইটুক বাচ্চা যদি এইভাবে দাঁড়ায় ভাই, বড়টা বড় হলে কি করবো, একদম পুরা মুখের উপরে দাঁড়ায় গেছে।
হুম অনেক সুন্দর। আচ্ছা ভাই, এইটা কি এক জোড়ায় দিবেন?
হ্যাঁ, এটা এক জোড়া করে দিই ভাই, আপনার ভিডিওতে এক জোড়া করে যাবে, আর অন্য চ্যানেলে দেবো দুই তিন জোড়া দুই জোড়া করে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা কত করে লাগবে ভাই?
ভাই আমি সবসময় বাচ্চা বিক্রি করি দুই হাজার পঁচিশশো টাকা জোড়া।
হুম
না, আমি আপনার চ্যানেলে আজকের জন্য পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা জোড়া।
কাসুরি কবুতর পনেরোশো টাকা, এটা চোখ লাল কবুতর।
চোখ লালের একদম দেন দর্শক, এটা খুবই সুন্দর।
জি, চোখ লাল
এই যে বাচ্চাগুলা আমি দেখাই দিলাম, কাচুরি ভাই, একদম খুবই সুন্দর।
কাসুরি। হ্যাঁ
ভাই এটা কি কবুতর এটা আপনার?
জি ভাই, এটা ভাই আপনার গিয়া সাকি কবুতর।
ছাকি কবুতর ভাই।
জি ভাই।
এটা কোথার থেকে আনা ভাই এটা?
ভাই এগুলো আমার সবই আপনার খুলনার কবুতর, কিন্তু আপনার মাদিটা একশো আঠাশ নাম্বার টেডি।
হ্যাঁ হ্যাঁ ইনপুট করা এটা একশো আঠাশ নাম্বার এটা ভাই।
হ্যাঁ, একশো আঠাশ নাম্বার টেডি।
এটা পায়ে কিন্তু আমরা দেখাইছিলাম ওই যে দেন, এই যে তিন আঙ্গুলে দাঁড়াইছে।
হ্যাঁ, আর নটটা হইছে বাংলাদেশের আপনার মানে এই টেম করা কবুতর, টেম করা কবুতর নটটা।
হ্যাঁ সাকি নাকি টেম? ও নটটা, আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই এটা?
জি ভাই, এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না, আমি আজকে বলছি কমে দেবো।
হুম
আপনার একশো আঠাশ নাম্বার মাদিটা নিতে গেলে আপনার পাঁচ হাজার টাকা লাগবে। আমি জোড়া পাঁচ হাজার টাকা না, চার হাজার টাকা করে দিয়ে দেবো ভাই।
হ্যাঁ চার হাজার টাকা দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, ওদের দাঁড়ানোর কন্ডিশন স্টার্টিং দেখেন, তিন আঙ্গুলের উপরে মাদি দাঁড়ায় গেছে
হ্যাঁ আচ্ছা ভাই, এগুলা ভাই উড়বে কেমন এই কবুতরটা?
ভাই। এগুলা তো আমি অনায়াসে আপনার গ্যারান্টি দেবো আট থেকে দশ ঘন্টা অনায়াসে।
আট থেকে দশ ঘন্টা।
ওই যে বলবো যে চাপা পিঠা যে দেখাই দিতে পারবি, অবশ্য আমি এরা ছেড়ে দেখাইতে পারবো না, কিন্তু আমি ছাদে উড়াই, আপনারা আইসেন আমি ছাদে উড়াই দেখাই, তোমার বাচ্চা আছে
হুম হুম আচ্ছা ঠিক ভাই। এটা কি এটা আপনার?
ভাই। এটা হচ্ছে আপনার চকলেট দম।
চকলেট দম এটা। হ্যাঁ দর্শক, এটা চকলেট দম।
জি, চকলেট দম।
এটা হলো একটা হাইপ্লার আর একটা কবুতর ভাই। এটা অতি খুলনার ওই সাইডের থেকে নিয়ে আসা নাকি?
হ্যাঁ, এটা খুলনা, এটা খুলনার কবুতরই ভাই।
খুলনার কবুতর চকলেট দম।
আপনার খুলনার কবুতর, এটা রানিং কবুতর ভাই, নয় পর দশ পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাদিরা আল্লাহর রহমতে ফ্রেশ হয়ে গেছে, নটটা পাকনা গুলো এখন দুই একটা আর কি চকলেট আছে, এগুলো ইনশাল্লাহ ফ্রেশ হয়ে যাবে
আচ্ছা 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 ভাই, জোড়াটা কত টাকা বা কেমন, এগুলো কোয়ালিটি কেমন?
ভাই। একদম সীমিত, আপনি এগুলো উড়াইতে পারবো, এগুলো নিয়ে উড়াইতে পারবো।
আচ্ছা এগুলো নিয়ে উড়াইতে পারবো ভাই?
জি, এগুলো আপনি চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়বে, যদি না উড়ে আপনি দুই ঘন্টা উড়বে।
হুম হুম। আচ্ছা কত টাকা লাগবে দাদা এটা?
এটা দামাদামি কোনো করিম না, যাক এটা দুই জোড়া আছে, এক জোড়া দেখাইলাম, লাগলে দোনো জোড়া কেউ চাইলে দোনো, তিন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা মাত্র।
হুম জি ভাই,
ওকে ভাই, আপনার কাছে যে জাহিদ খানের মতন ডিগবাজিওয়ালা কবুতর নাই?
জি ভাই, এই যে এটাই তো ডিগবাজি এলাকা কবুতর।
জাহিদ খান না এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিগবাজি এলাকা কবুতর,
ও আপনি জাহিদ খানের কথা কইছেন যে এই ডিগবাজি এটা পারে।
এইটাই ডিগবাজি এলাকা কবুতর। আপনি কি উপরে উঠবো, দুইটা চক্কর দেওয়ার ডিগবাজি মানে, এটার নাম হচ্ছে গলায় লাল।
হ্যাঁ ও গলায় লাল ভাই।
জি ভাই,
আচ্ছা এই জোড়াটা আসলে কেমন কোয়ালিটি এটার ভাই?
এটা যদি কোনো ভাই নেয়, আপনার গিয়ে কোনো দামাদামির অপশন নাই, তিন হাজার সাড়ে তিন হাজার বেশি, মাত্র দুই হাজার টাকা আপনার চ্যানেলের জন্য, দুই হাজার টাকা গলায় লাল।
হুম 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 দুই হাজার টাকা। গলায় লাল, গলায় লাল, খালি ডিগবা।
জি, এটা উড়বো, চক্কর দিব আর ডিগবাজি মারবো, চক্কর দিব আর ডিগবাজি মারবো।
হ্যাঁ ডিগবাজি মারবো। এমনি অনেক আছে না ডিগবাজি দিয়ে নাই মাঝে, এটা কি নামবে না উঠতে থাকবে?
না, এটা তো উড়ে, তো অনেক ফ্লাই করে।
অনেক ফ্লাই করে তাই না ভাই?
জি, চার পাঁচ ঘন্টা ফ্লাই করে।
আচ্ছা ঠিক আছে, এটা গলায় লাল ভাই তাই না?
জি,
ওকে ঠিক আছে, কত টাকা লাগবে বললেন? দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।
ও ভাই কি কবুতর এটা দাদা?
জি ভাই, এটা হলো আরেকটা সাকি।
আর একটা সাকি ভাই।
জি, এটা হলো আরেকটা সাকি।
হ্যাঁ
এই দোনোটা কবুতর আপনার গিয়া আপনার হচ্ছে একশো আঠাশ নাম্বার।
একশো আঠাশ নাম্বার।
জি, দোনোটা একশো আঠাশ নাম্বার সাকি।
আচ্ছা এগুলো তো টুর্নামেন্ট খেলা কবুতর খুলনার বললেন যে উড়াইছে ওরা অনেকক্ষণ।
জি জি জি, টুর্নামেন্ট করা কবুতর।
আচ্ছা ভাই এগুলা নিতে চাইলে হ্যাঁ এই পেয়ারটা।
জি, এটা খুলনাটা আমি নেই ভাই, আমি এটা আনছি আপনার গিয়ে উত্তরা মাওনার থেকে, গাজীপুর মাওনা।
আচ্ছা এটা আচ্ছা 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 ওরা উড়াইছিল এটা তাই না ভাই?
হ্যাঁ, এগুলো উড়েন না কবুতর। আমি এই না পাক কেটে দিছি, আমি অনেক ছটফট করে, হ্যাঁ খালি ছটফট করে জানলা যদি বের হয়ে যায় জন্য আমি পাক কেটে দিছি।
হ্যাঁ খালি উঠতে চায়। হ্যাঁ আচ্ছা এটা কত টাকা লাগবে দাদা?
আপনি দাম তো বলবই ভাই, দাম তো শেষ নাই। আপনি খালি ওই স্টার্টিংটা দেখেন না, কন্ডিশনটা একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ স্টার্টিংটা আমি ধরে রাখছি, দেখছেন ক্যামেরাটা?
হ্যাঁ ভাই, দেখছি দেখছি কন্ডিশনটা দেখছেন কি অবস্থা।
হ্যাঁ এই যে দেখেন, দেখেন আপনি। হ্যাঁ হ্যাঁ মাদি যেরকম নটটা এরকম ভাই, কোনটা হচ্ছে কোনটা।
আজকে যে দামে দিমু ভাই, কি কমু ভাই আপনার আমি দুঃখের কথা, পাঁচ হাজার ছয় হাজার টাকা কবুতর আমি বিক্রি করি, দেখছেন নি দাঁড়াইছে একদম বাঁকা হয়ে গেছে গা, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম চার হাজার টাকা মাত্র।
হ্যাঁ, এই স্ট্যান্ডিং এর কবুতর লয়ে যাবো, হে ওকে রিং আলা একশো আঠাশ নাম্বার ওমানের কবুতর, দেখেন
একশো আঠাশ নম্বর ওমানের কবুতর। হ্যাঁ আচ্ছা মাত্র কত?
চার হাজার টাকা।
চার হাজার টাকা ভাই, পাক্কা পাক্কা টেডি।
জি পাক্কা ভাই, দেখছেন নি দাঁড়ানোর নর্মাল দাঁড়াইছে।
হ্যাঁ একদম একদম। জি ভাই এটা কি কবুতর এটা?
হ্যাঁ, এটা হলো কোবরা রয়্যাল টেডি ভাই।
কোবরা রয়্যাল টেডি।
জি
ভাই টেডির ভিতরে কোন জাতটা বেশি মূল্য বেশি টানে বা উড়ে বেশি ভাই এটা?
ভাই, টেডির ভিতরে বেশিরভাগ মূল্য হচ্ছে ওমান টেডি, ঠিক আছে, আপনার কেটিএম টেডি, তারপরে আপনার গিয়ে এই যে কোবরা টেডি, তিনটা টেডি একটু দাম বেশি, আর কোয়ালিটির উপরে দাম।
মান টেডি। হ্যাঁ হ্যাঁ কেটিএম টেডি, কোবরা টেডি। আচ্ছা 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 কোয়ালিটির উপরে দাম।
হ্যাঁ,
মূল মূল কথা হলো সব কবুতরের দাম আছে, কোয়ালিটি যেটা ভালো সেটা।
কোয়ালিটির উপরে দাম।
আচ্ছা, এটার কোয়ালিটি কেমন?
জি এটা আলহামদুলিল্লাহ, এটা তো আপনার খুব রেডি, আপনি নিজেই দেখেন, আপনার কাছে ভালো লাগছে নি, দর্শকের কাছে ভালো লাগবে এটা।
এটা হুম অবশ্যই ভালো লাগছে ভাই, অবশ্যই অবশ্যই। এটা কত টাকা মূল্য চাচ্ছেন আপনি ভাই এটা?
ভাই এটা দুই হাজার পঁচিশে চ্যানেল আপনি প্যাকেজ নাম্বার দুই বাচ্চা।
হুম
হ্যাঁ আপনার নাম বলবেন, যারা নেবেন স্ক্রিনশটটা পাঠাইবেন, মাত্র পনেরোশো টাকা।
এই যে দেখেন মাত্র পনেরোশো টাকা এটা ভাই, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলেন।
জি হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
উড়বে কেমন কতক্ষণ?
জি আলহামদুলিল্লাহ। উড়বে তো এই বাচ্চা, এটা এক পরের বাচ্চা, এখন যদি উড়ান মিনিমাম দুই থেকে তিন ঘন্টা উড়বো, কিন্তু নামাইতে পারবেন না।
হ্যাঁ এটা নামাইতে টাফ।
চ্যালেঞ্জ দিয়ে দিলাম, নামাইতে পারবেন না। আপনি দশ পনেরো দিন বিশ দিন পর উড়ান, ইনশাল্লাহ আপনি উড়াইতে পারবেন।
আচ্ছা হ্যাঁ ওকে ঠিক আছে ভাই।
জি ভাই
এই যে দেখেন আপনি কি লাগাইছেন আপনি, খালি কেবল কলকলায়া
এটা কালারিং দোপাস গলা কষা,
কালারিং দোপাজ, আবার গলাও কষা, আবার ডিমও আছে এই জোড়াটা, আবার ডিম, আবার ডিম এই জায়গায় দিলে বসে পড়ে নাকি ভাই?
গলা কষা, হ্যাঁ গিয়া দোপাস। হ্যাঁ এই দেখেন ডিম দুইটা, দুইটা ডিম আছে দেখেন।
এই যে ডিম দিলে বসেও পড়তে পারে, বলা যায় না। আচ্ছা ডিম সরা।
হ্যাঁ এখন দিলে বৈশা পড়বো, আমি ডিমও দেখে না
হুম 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 ভাই বেশি কথা বলবো না। এটা কি উড়ে কবুতরটা ভাইয়া?
ভাই। এগুলা ভাই উড়াউড়ি কবুতর না ভাইয়া, এগুলা হচ্ছে আপনি শৌখিন কবুতর, শোপিস।
আচ্ছা আচ্ছা, এটা এমনি শৌখিন কবুতর, শোপিস, চাইলে দলের লগে বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে এগুলা।
জি জি বাচ্চা কাচ্চা উড়াতে পারবো।
আচ্ছা দলের সাথে। আচ্ছা ঠিক আছে। তো ভাই এটা কেমন দাম পড়বে ভাই? এটা
এটা যদি কোনো ভাই নাই, কোনো দামাদামি করবেন না, একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
সদাই নয় বিদায়, যদি ভালো লাগে ফোন দিবেন ওর জন্য, নাহলে দিবেন না।
আচ্ছা পাঁচ হাজার টাকা পাক্কা
একদম পাঁচ হাজার টাকা।
দর্শক, পাঁচ হাজার টাকা মাত্র। দর্শক এই যে মাদি ডিমে অলরেডি চলে গেছে গা, আর এই যে নর, ঠিক আছে। আমরা যেটা সঠিক কথা বলার চেষ্টা করি, দেখছেন এই যে ডিমে মাদি আর নর, এই যে ভাই কি কবুতর এটা দিলেন?
জি ভাই। ভাই এটা কেটিএম।
কেটিএম এটা? হ্যাঁ এটা কেটিএম দিছে ভাই, ভাই কেটিএম টেডি বলা হয় এটারে।
জি ভাই।
দেন পাও গেট আপ কোয়ালিটি আমি দেখাই দিলাম ভাই। এটা তো আপনার মোটামুটি উড়ানো নাকি ভাই একদম?
হ্যাঁ ভাই আমার তো ওরা না, আমি হারামি কবুতর গুলা আমি এই না পাকাইতে রাখছি, প্রচুর হারামি কবুতর।
হ্যাঁ অবশ্যই এগুলা ভাই না উড়াইলে ভালো হবে, এগুলো বাচ্চা কাচ্চা নিয়ে উড়াইব।
আপনি মাদিটা দেন, স্ট্যান্ডিংটা দেন, স্ট্যান্ডিংটা দেখেন মাদিটা, শালা কি বলবো যে এত স্ট্যান্ডিং খারাপ।
খুবই সুন্দর ভাই। আমি এই যে দেন দেখছেন এক আঙ্গুলে দাঁড়াইছে, একদম একদম আঙ্গুলে দাঁড়াইছে। একটু ভয় পাইতেছে, কই দাঁড়ায় করাইলো আমার আজকে নিয়ে।
হুম
এই যে দেন, এই যে এই এই যে দেখছেন ওটা কবুতর কেমনে দাঁড়াইছে ভাই, দেখছেন আপনি? এই যে মাদিটা ভাই একদম তিন আঙ্গুলে দাঁড়াইছে ভাই।
তিন আঙ্গুলে দাঁড়াইছে ভাই, দেখছেন? জি ভাই
জোড়াটা বলেন একদম রানিং পেয়ার, একদম যেন নিয়ে নিতে পারে।
যদি কেউ ফোন দিয়ে দামাদামি করে আমার কাছে ফোন দিবেন না ভাই, আমি আগে বলে দিই, মাদি একশো আঠাশ নাম্বার নর আমার বাংলাদেশের হোমবিট, যেটা সত্য ওটা বলে দিলাম, ঠিক আছে?
হুম হুম হুম
কিন্তু নরের বাবা মা বাহিরের, এটা আপনারা যারা চিনে তারা দেখলে করতে পারেন।
হুম
একদম পড়বো পাঁচ হাজার টাকা, পাঁচটা পয়সাও কম হবে না।
পাঁচ পয়সাও কম হবে না এটা, পাক্কা পাক্কা।
জি না ভাই, পাক্কা ভাই পাঁচ হাজার টাকা
আচ্ছা ঠিক আছে ভাই, পাঁচ হাজার টাকা ফাইনাল।
ফাইনাল, পাঁচ হাজার টাকা।
ওকে ভাই, এটা কি কবুতর দাদা? এটা একশো আঠাশ নম্বর উমান টেডি যেটা বলা হয়।
এটা একশো আঠাশ নাম্বার ওমানি। জি ভাই, ওমান টেডি
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দাঁড়াইছি কিভাবে, গেট আপটা দেখছেন আপনি? এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর ভাই। নর কোনটা মাদি কোনটা দাদা?
নর পিসেরটা ভাই।
নরটা পিসেরটা, আর এই সামনে এটা কি?
জি, সামনে এটা মাদি।
এটা এটা মাদি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দোনোটা কবুতরে ভাই অসাধারণ।
জি,
এই যে দেন, এই এটা কি? এটা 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 নরটা দাঁড়াইছে।
এটা নর।
হ্যাঁ, আর ওই যে মাদিটা, এটা
হুম, মাদিটাও পাশায় ডিম তো, ডিম দিয়ে দেবো দু একদিন ওইভাবে দাঁড়ায়নি আর কি।
এই জন্য দু একদিনের ভিতরে ডিম দিয়ে দিব ভাই। আচ্ছা দাঁড়াবে ভাই ইনশাল্লাহ, ডিমটা ছাড়লে দাঁড়ায় যাবে।
অরিজিনাল রিং এর কবুতর ভাই।
অরিজিনাল রিং এর কবুতর। হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা যদি কোনো ভাই বেড়াদার যদি বলে যে হাউস করে নিবে ভাই, উড়াবে বাচ্চা কাচ্চা, তাহলে কেমন লাগবে ভাই?
জি জি ভাই, ভাই একদম পড়বো তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা আজকে ফাইনালি দিয়ে দিলেন এটা?
জি ভাই, একদম তিন হাজার পাঁচশো। হ্যাঁ ভাই দিয়ে দিছি।
ফাইনালি এটা
আর যান তিন হাজার টাকা, যান ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পাক্কা পাক্কা।
ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, নটটা আমার কিনা পনেরোশো টাকা, আর মাদিটা কিনা দুই হাজার টাকা।
আচ্ছা
কিন্তু দিছি কি লেগা, আপনি গিয়ে এই কবুতরের লাগে আমার একজোড়া বাচ্চা দিছিল, বাচ্চারে আমি রেখে দিছি, বাচ্চারে আমি উড়ানোর লেগে রেখে দিছি।
হ্যাঁ, ও ও আচ্ছা ঠিক আছে। এটা কি জাতের দিলেন আপনি আবার?
এটা প্রিন্স কামাগা কবুতর, এটা ডিম ডিমে ছিল, ডিমের আমি আজকে উঠায় ফেলাইছি।
প্রিন্স কামাগার, ডিমের থেকে উড়ে লাইছেন ভাই।
হ্যাঁ ডিম সব মানে বিড়াল খাওয়াই ফেলাইছি।
এই যে আয় হাই রে,
আপনি যদি চোখ দেখতে চান আমি চোখ দেখাই দিই, তারপর দেখেন চোখগুলো দেখেন, আমি
এই যে চোখ আমি দেখাইছি ভাই, ক্লোজ এই যে দেখাচ্ছি আমি একটু দেখাবো দর্শক। এই যে দেন চোখগুলো অনেক লাল, এই যে দেন খুবই সুন্দর। সারান ভাই।
নর্মাদি সেম সেম চোখ
আচ্ছা ভাই, এগুলো উড়ার কেমন ক্ষমতা রাখে?
ভাই। এই জোড়াটা উড়বে না ভাই, এটা হলো পাকিস্তানের করাচি। ও আরেকটা জিনিস দেখালাম, এটা করাচি আর কবুতর।
ও করাচি কেন উড়বে না কেন?
হ্যাঁ এটা উড়বে না, এটা খালি ডিম বাচ্চা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমি এটাও আনছি আমি মাওনার থেকে,
আচ্ছা, এগুলো এটা উড়বে, এটা জাত উড়ার, এটা এটা বাচ্চা উড়বে
এটা বাচ্চা উড়বে। হ্যাঁ জি, এটা আমার শরীর ভার করে ফেলাইছে বা ডিম বাচ্চা নিচে তো, হ্যাঁ ডিম বাচ্চা নিচে কয়েকবার,
ডিম বাচ্চা নিতে নিতে, তাই না ভাই? ও তো দীর্ঘদিন লাগবে সাইরা উড়াইলে হয়তো বা পাতলা হবে, সময় লাগবে।
হ্যাঁ একটু সময় লাগবে। হ্যাঁ
কারণ আমি এক জোড়া কবুতর নিচে ডিম বাচ্চা করার পরে ছাড়তে ছাড়তে মানে এরকম বার হয়ে যেতে পশম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই তারপরে ঠিক হয়ে গেছে মোটামুটি। ভাই তাইলে এটা কত টাকা লাগবে দাদা? এটা
এটা যদি কোনো ভাই নেয় একবারে পড়বো সাড়ে তিন হাজার টাকা।
একবারে পড়বে
আর একদম অরিজিনাল করাচি, পাকিস্তানের করাচি কবুতর।
এটা, তাই তো?
জি জি
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি জাতের কবুতর এটা?
ভাই, এটা হচ্ছে আপনার গিয়া সাহারানপুরি, কাঁচকলা সাহারানপুরি।
সাহারানপুরি। হ্যাঁ আহ এটা কি ইন্ডিয়ান কবুতর?
ইন্ডিয়ান কবুতর ভাই।
এটা ইন্ডিয়ান কবুতর। আমরা পাকিস্তান থেকে এখন ইন্ডিয়া আইছি ইনশাল্লাহ। আরো কিছু আমরা পাকিস্তান আবারও যাব। ভাই এই পেয়ার গুলো আসলে কেমন উড়ে ভাই? তিন চার ঘন্টা উড়ে তো?
ভাই এগুলা তিন চার ঘন্টা বেশি উড়ে, তবে তিন চার ঘন্টাই ধরেন, দুই ঘন্টাই ধরেন।
দুই ঘন্টা ধরলাম। আচ্ছা, তো দুই আড়াই ঘন্টা যেহেতু উড়ে কবুতর গুলা ভাই, এগুলোর দাম কেমন থাকে দাদা? এটা
এটা যদি কোনো ভাই নেয় যান মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম যান।
মাত্র পনেরোশো টাকা আজকে
হ্যাঁ, সাহারানপুরি পনেরোশো টাকা চ্যালেঞ্জ, কেউ দিবে না, চ্যালেঞ্জ কেউ দিবে না, দিয়ে দিছি পনেরোশো টাকা।
চ্যালেঞ্জ দিয়ে দিলেন কিন্তু পনেরোশো টাকা। ভাই বাচ্চা কিসের রে ভাই এটি?
সাকি বাচ্চা, বাচ্চা দেখছেন নি, মন ভরে যাবো গা, একটা গোটা গাড়ি কিচ্ছু নাই।
একদম গলা চট চট কি রে ভাই, কোনো কিচ্ছু নেই তাই না ভাই?
হুম,
আচ্ছা আচ্ছা ভাই, এই বাচ্চাগুলা নিয়ে তো এখনই উড়ানোর সময় তাই না ভাই?
এই দশ দিন যাই সাহেব তারাই চলাইতে পারবো, এখনো চিচি করে।
উড়াইতে পারবো তাই না? এখনো চিচি করে তাই না?
জি
এই যে দেখেন দর্শক বাচ্চাগুলো দেখেন আপনারা, খুবই সুন্দর একদম কোয়ালিটি আছে ইনশাল্লাহ। ভাই বাচ্চাগুলো কি ছাড়বেন আপনি?
জি ভাই, ওরা দেখতে সুন্দর যেমন ভাই, দাঁড়াইছো সুন্দর করে।
হ্যাঁ এই যে দেন একদম টানা গলা মারে একদম।
জি ভাই,
ঠিক আছে ভাই, বাচ্চাগুলোর দামগুলো একটু বলে দেন না ভাই।
মাত্র ভাই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা এই বাচ্চাগুলা ভাই, শিওর আপনি পনেরোশো টাকা দিয়ে দিলেন?
জি ভাই, হ্যাঁ শিওর পনেরোশো টাকা। জি ইনশাআল্লাহ ভাই।
পিসেরটা মনে হয় নর হবে, সামনে মা দেওয়ার সম্ভাবনা নাকি?
হ্যাঁ সামনেটা মারি হান্ড্রেড পার্সেন্ট পিছেরটা নয়।
আর পিসেরটা নর হবে। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
হুম হুম হুম
ও রে কবুতর রে, খালি দাঁড়াইব আর উড়াইব রে। কি কবুতর দাদা এটা?
ভাই দোনোটা কবুতর, একটা হচ্ছে আপনার করাচি কবুতর, আর একটা হচ্ছে আপনার গিয়া
হুম হুম
দুবাই কবুতর।
দুবাইয়ের কবুতর তাই না ভাই?
জি জি ভাই, এটা হলো পিরোজপুরি।
আহ ফিরোজপুরি কবুতর এটা। আচ্ছা আচ্ছা ভাই, এই কবুতর গুলা ভাই উড়ে উড়ে কেমন এগুলা দাদা?
জি ভাইয়া, এগুলা উড়ে আলহামদুলিল্লাহ ভালোই উড়বে, প্রায় আট দশ ঘন্টা প্লাস উড়বে, বেশি উড়বে।
হুম আচ্ছা আচ্ছা ভাই, বেশি কথা বলতে চাই না, ভিডিও লং হয়ে যাবে আমাদের।
আমি ধরেন না আট ঘন্টায় দিলাম। না না বেশি কথা বলতেছি না
তো আশা করি যত আপনি পাকিস্তানি কবুতর মানে দিচ্ছেন দর্শকদেরকে, অরিজিনাল কবুতরটা দিচ্ছেন, তো আশা করি এই পেয়ারটা দর্শকদেরকে আপনি কত টাকা মূল্যে আপনি আজকে দিতে চান আমাকে একটু
ভাই। অরিজিনাল বলছেন তো আরেকটা কথা কই, আপনি এই যে ট্যাগটা, এই ট্যাগটা তো আর খোলানো যাবে?
বলেন। হুম না না, এটা একদম অনেক ভার।
এই ট্যাগটা তো আর আমি লাগাইতে পারিনি।
না না না,
এই ট্যাগটা আপনার গিয়ে নাম্বার দেওয়া আছে, আমি একটু আমার একটু সুযোগ দেন, আমি একটু দু একটা মিনিট সময় নষ্ট করি আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি ধরেন দেখেন,
এই যে একটা আছে পাতলা ট্যাগ, এটা কিন্তু কোনো খাই।
এই দেখেন এখানে লেখা দুবাই, এই দেখেন, এই যে আমি দেখাই, একটু ঘুরান একটু ঘুরান, এই দেখেন দুবাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দুবাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গেল দুবাই। এই দেন সব ভুল হইতে পারে, দুবাইয়ের যে নাম্বারটা, যে ওস্তাদের কবুতর, এই যে নাম্বারটা, এই যে দেখেন ওনার নাম, এগুলো তো আর ভুল না।
হ্যাঁ হ্যাঁ, নাম না
আমি না তো দুই নাম্বারই করে বিক্রি করলাম, এগুলো তো আর ভুল না, ঠিক আছে।
না না না
এই এইটাই আপনার প্রমাণটা দিলাম, আমি একটু সময় নষ্ট করলাম আপনার।
না, সমস্যা নেই, এগুলো ভাই ঠিক আছে। ভাই তো এই পেয়ারটা নিতে চাইলে কত টাকা দিতে হবে আপনার?
এই ব্যাগটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামির অপশন নাই, এগুলো কবুতর একদম পড়বো ভাই চার হাজার টাকা, একদম কোনো দামাদামি করবেন না ভাই, একদম চার হাজার টাকা ভাই।
হুম একদম। আর এটা উড়বে কেমন দাদা?
উড়বে মিনিমাম আট দশ ঘন্টা, আপনার প্লাস দিয়ে দিলাম।
আট দশ ঘন্টা প্লাস।
জি আমি কিন্তু পাক কাটতে রাখি ভাই না
ঠিকই আছে ভাই, একটা কবুতর চলে গেল চালান ফুটে যাবো
ভাই, গেছে আমার অনেক যেতে ধোকা খাইতে গেছে, জন্য পাক কেটে রাখি।
পাক্কা এটা না ভাই?
জি ভাই
আচ্ছা চার কত লাগবে ভাই একদম?
একদম ভাই আপনার চার হাজার টাকা পড়বো।
হুম ওকে ঠিক আছে ভাই। এটা কি?
জি ভাই এটা ব্ল্যাক সাহারানপুরি ভাই।
এটা ব্ল্যাক সাহারানপুরি ভাই, পাঙ্কির মতন এরকম ভাবে কাঁপতেছে কা,
জি ভাই হ্যাঁ ওই যে হঠাৎ ধরছি হাত দিছি তো শরীরে, এই জন্য।
এই জন্য। হ্যাঁ পাঙ্কি পাঙ্কি একটা বাপ চলে আসছে তাই না?
জি ভাই পাঙ্কি পাঙ্কি ভাব চলে এসেছে।
ওর বাবা। আর এই যে দর্শক দেখেন আপনি, আমি দেখাই, এই যে দারুণ স্টাইল গুলা দেখছেন আপনারা, খুবই সুন্দর ভাই।
জি ভাইয়া হ্যাঁ হ্যাঁ সীমিত কথাই বলি।
কথা তো কম বলি আমি, আপনি নিজেও জানেন। এই তো এটা আসলে কি কবুতর এটা বলেন?
এটা ব্ল্যাক সাহারানপুরি।
ব্ল্যাক সাহারানপুরি।
জি
বা এটা যদি আমার দর্শকরা নিয়ে বাচ্চা কাচ্চা উড়াইতে চায়, এটা উড়ানো যাবে না, ওরা উড়াইলে যাইব গা।
হ্যাঁ ভাই এটা উড়ানো যাবে, এটা উড়াইতে পারবো কিনা কইতে পারি না, বাচ্চা চড়াইতে পারবো।
এটা এটা বাচ্চা কাচ্চা উড়ানো ভালো মনে করে, আর এটা উড়াইতে পারবে চাইলে, যদি সময় দেয় কিছুদিন।
জি
আচ্ছা ভাই, এই পেয়ারটা কত টাকা লাগবে দাদা?
ভাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি ভাই দেন আরো দুইশো টাকা কম,
দর্শক নর নর কিন্তু পাঙ্কির মতন শুরু করে দিয়েছে দেখছেন।
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা বা এই জোড়াটা পাক্কা কথা দিছেন কিন্তু, দিছেন তো দিছেন, দিছেন তো দিছেন, মাত্র আঠারোশো টাকা এই জোড়াটা।
জি ভাই পাক্কা ভাই, কথা দিছি তো দিছি দিছি। হ্যাঁ ভাই আঠারোশো টাকা। জি ভাই
ভাই গো এটা কি কবুতর আপনার?
জি ভাই
আপনার
এটা দোয়েল পাখি, আপনার কাসুরি কবুতর, দোয়েল স্টাইলের আর কি।
দোয়েল পাখি কাচুরি, দোয়েল স্টাইলের। হ্যাঁ কাচুরি ভাই, এটা কাচুরি, এটা দুবাই।
জি জি কাসুরি, এটা দুবাই কবুতর।
হ্যাঁ আচ্ছা, এটা কত কয় পর আছে?
হুম দুবাই কবুতর এটা, এটা এটা ছয় পর সাত পরের কবুতর।
ছয় পর সাত পর আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা দাদা, এই এটা নিলে তো উড়াইতে পারবে এখন বর্তমানে?
জি ভাই জি উড়াইতে পারবে ভাই, এটা উড়াইতে পারবে।
আচ্ছা এটা নিতে চাইলে এটা আসলে কেমন দামে আপনি দিতে চান? এটা
এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না, একদম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পাক্কা?
জি ভাই দুই হাজার টাকা পড়বে পাঁচটা ভাই।
পাক্কা এটা দুই হাজারে দিয়ে দিলেন কিন্তু, কোনো না নাই আর।
হ্যাঁ দুই হাজারে দিয়ে দিলাম, ওই একটু না করুন না ভাই।
আর এই যে দেন ফেদার গুলো দেখছেন আপনি, সেই রকম কত বড় বিগ সাইজের ফেদার ভাই। এই কবুতর কবুতর দেখা যায় ছোট, ফেদার কত বড় রে ভাই, খালি উড়বে আর উড়বে। দুই হাজার পাক্কা।
জি হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক এই যে দেখেন খুবই সুন্দর ভাই। এটা কি কবুতর দাদা? এটা কেটিএম এর বাচ্চা।
এটা কেটিএম বাচ্চা। জি কেটিএম বাচ্চা, আট পর সাত পর, কিন্তু ওদের গঠন দেখলে কেউ কোনো আট পর সাত পর, যে বিয়ার সাথে বয়স হয়ে গেছে গা।
হ্যাঁ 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 তাই এটা চড়া মুস্তি করে ভাই।
হ্যাঁ এখনই চড়া মুস্তি করে এখনই।
আচ্ছা জোড়াটা দুবাইয়ের কবুতর।
এটা দুবাই কবুতর ভাই।
হ্যাঁ ভাই,
জি এটা হ্যাঁ দুবাই কবুতর, এটা রানিং কবুতর লাগা আইসা পড়ছে।
আরে ভাই এটা জোড়াটা কেমন দামে দিতে চান আপনি?
কোনো দামাদামি করবেন না, এটা বড় পেয়ার দিছি তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার। এই বাচ্চাটা পড়বো আপনার একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে কেটিএম।
কেটিএম, হ্যাঁ কেটিএম টিটিরা।
কেটিএম এর এটা বাচ্চা, তাই না?
জি দেন না, এখনই এখনই মুস্তিতে এসে পড়ছে, দেখছেন নি?
হ্যাঁ
তবে আমার মনে হয় না যে এই কবুতরটা আপনার চ্যানেলে সবার আগে বিক্রি হইবে, আমার আমার মনটা কয়।
আমার মনটা কইতেছে, কারণ কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর, এটা উড়াইতে পারবো চাইলে।
আর এটা এখন উড়াইতে পারবো, উড়াইতে পারবো।
হ্যাঁ চাইলে উড়াইতে পারবো, আজীবন সার্ভিস এটার।
হুম, আর আজীবন সার্ভিস,
কারণ এটার কোনো ডিম পচলে আপনার কারণে পচবে, ডিম ভাঙলে আপনার কারণে পচবে, কারণ আপনি খাবার ভিটামিন যদি কম দেন, কারণ এটার জন্য হবে না, কারণ এটা একদম নিউ অ্যাডাল্ট একটা কবুতর, একদম একবারে সাদা, তাই না ভাই?
ভিটামিন কম দেন। হ্যাঁ, আর চোখটা কিন্তু একবারে সাদা। জি
আচ্ছা ভাই, তাহলে এটা জোড়াটা কত টাকা চাইলেন আপনার?
একদম ভাই চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা।
জি ভাই, জি জি পাক্কা ভাই, দিয়ে দিছি ভাই, দিছি ভাই।
হ্যাঁ পাক্কা পাক্কা দিয়া দিলেন কিন্তু, দিয়া দিলেন কিন্তু। ভাই মুস্তিতে কি এটা এখন তো? এটা লালদম কবুতর এত মুস্তি করতেছে।
এটা লালদম কবুতর ভাই। হ্যাঁ ভাই, গত সপ্তাহে দুই জোড়া ভিডিও দিছিলাম, হ্যাঁ ওর বাপ মারা ভাই চালাইছেন, উইয়া আছে।
হুম ওই আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই ভাই কবুতরটা, যেত মুস্তিতে আছে আমি একটু দেখাই।
হ্যাঁ উইয়া আছে। হ্যাঁ দেখান, অবশ্যই দেখান।
আচ্ছা একটু মুস্তি পরে করার আগে আমি একটু দেখাই দিই ভাই। এই যে জোড়াটা এই জায়গায় আমি দেখাই, এই যে লাল দম এটা, তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ জি ভাই, একদম লাল টকটকা দম, নয় পর নয় পর দশ পর।
লাল টকটকা দম এটা, নয় পর দশ পরে। হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা নিলে কত টাকা লাগবে আপনার?
জি একদম ভাই পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার, সদাই বিদায় একদম।
একদম পাঁচ হাজার টাকা লাগবে, সদাই বিদায় যা আছে আছে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ একবারে খালি সব ফ্রেশ, সব ফ্রেশ, খালি আপনার মুখটা সামনে যায় একটুখানি ওই যে ছিটা ছিটা কয়েকটা ছিটা পরে যাবো গা, আট পরের মানে নয় পরের মাঝে তো পরে যাবো এগুলো,
এটার ভিতরে দমগুলা টকটকা লাল। হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে, কত লাগবে একদম?
একদম পাঁচ হাজার।
ওই রবুল ভাই, ডিমের থেকে ধরে জোর করে নিয়ে এলেন, বুঝলাম না।
হ্যাঁ ভাই, আমি এটা নিজে আর কি নিজে পালার মতো ই করি আর কি।
হুম হ্যাঁ চুয়া ভাই,
নটটা হয়েছে শিয়ালকুটি আর মাদির হয়েছে চুয়া। মাদিরা শিয়ালকুটি চুয়াটা বাই করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিয়ালকুড়ি চুয়া দিয়ে বাইর করছে তাই না?
জি
আচ্ছা ভাই, এটা ডিম কি দিবেন না ডিম রাখবেন আপনি?
ভাই, ডিম আছে, ডিম জমে আছে, কারো লাগলে নিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা জোড়া কত টাকা লাগবে তাই এটা?
এটা যদি কোনো ভাই না কোনো দামাদামি করবেন না ভাই, একদম পড়বো ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এটা।
মাদি দেন তো তিন আঙ্গুলে দাঁড়াইছে মাদি, স্টার্টিংটা দেখছেন,
হ্যাঁ এই যে এই যে দেন, এই যে এই যে মাদি কিভাবে দাঁড়াইছে দেখছেন? তাহলে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
এটা উড়ার ক্ষমতা কেমন?
আর কেউ যদি ভাইঙ্গা নেয় নর পড়বো এক হাজার টাকা, মাদি পড়বো পনেরোশো টাকা, একদম ভাই।
হুম একদম, তাই না?
জি ভাই,
আচ্ছা, বাইঙ্গা নেওয়ার অপশন আছে, জোড়ার অপশন আছে, তাই তো?
জি হ্যাঁ, জি ভাই একদম পঁচিশশো।
আচ্ছা, জোড়াটা পঁচিশশো আর পনেরোশো টাকা মাদি আর এক হাজার টাকা নর।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, আর কিছু দিবেন?
না ভাই, আর কিছু না, আজকে এই পর্যন্ত শেষ।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে ভরপুর বাচ্চা বা এর কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করলাম। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য রুবেল ভাইয়ের জন্য অপেক্ষা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরা যেন সুস্থ সবলভাবে আপনাদের ভিডিওগুলো দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।